রিঙ্কু সিং এর ওই যে শেষ পাঁচ বলে পাঁচ ছক্কা, সেটা তো আর ভোলার মতো নয়। সেবার দুই হাজার তেইশ সালে গুজরাট টাইটান্সের বিপক্ষে লাস্ট ওভারে কলকাতা নাইট রাইডার্সের প্রয়োজন ছিল উনত্রিশ রান। প্রথম বলটাতে সিঙ্গেলস নেওয়ার পর নন স্ট্রাইকিং এন্ডে রিঙ্কু সিং স্ট্রাইকে এলেন, শেষ পাঁচ বলে প্রয়োজন আঠাশ রান এবং তিনি পাঁচটা ছক্কা মেরে দিলেন। আজকে কলকাতা নাইট রাইডার্সের হয়ে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে লাস্ট ওভারে তিনি যখন স্ট্রাইক পান তিন বল শেষে, আজকেও সে অত রান প্রয়োজন ছিল না, চব্বিশ রান প্রয়োজন ছিল এবং প্রথম তিন বলে হর্ষিত রানা পাঁচ রান নিয়ে যখন তাকে স্ট্রাইকটা দিলেন তখন শেষ তিন বলে রিঙ্কু সিং এর আর উপায় ছিল না কলকাতাকে জেতানোর, কিন্তু তিন বলে তিনটা ছক্কা মারলে খেলাটা সুপার ওভারে চলে যেত, সেটাও রিঙ্কু পারেননি। চার চার ছক্কা, অর্থাৎ এইখানটাতে তিনি তিন ছক্কার প্রয়োজনীয়তা না মেটাতে পেরে দুইটা চার এবং একটা ছক্কা মেরেছেন। চার রানে মাত্র ম্যাচটা কলকাতা নাইট রাইডার্স হেরে গেছে। এইবার যদি পুরো ওভারটা স্ট্রাইক পেতেন রিঙ্কু সিং তাহলে কে জানে ওইরকম আরেকটা হিরোইক্স হয়তো বা আমরা দেখলেও দেখতে পারতাম। সেটা যখন হয়নি তখন শেষ বিচারে এসে কলকাতা নাইট রাইডার্স এইবারের আইপিএল এ তারা আরো একটা ম্যাচ হেরে গেল, থার্ড ম্যাচ, পাঁচ ম্যাচে এসে তৃতীয়বারের মতো তারা ম্যাচ হেরে গেল, এবার মাত্র চার রানে লখনৌ সুপার জায়ান্টসের কাছে, যারা আবার পাঁচ ম্যাচে এসে তিন নাম্বার জয় পেল। এই দুইটা দলেরই কিন্তু আইপিএল এর শুরুটা একেবারে আইডেন্টিক্যাল। তাদের প্রথম চারটা ম্যাচই কলকাতা নাইট রাইডার্স লখনৌ সুপার জায়ান্টসের, তাদের হিসাবটা ছিল এরকম হার জয় হার জয়, এবং এই মুখোমুখি লড়াইটাতে গিয়ে কলকাতা নাইট রাইডার্স আবারও হেরে গেল, লখনৌ সুপার জায়ান্টস ম্যাচটা জিতে নিল। চার রানের এই যে রুদ্ধশ্বাস জয় শেষ পর্যন্ত এবং খুবই হাই স্কোরিং একটা ম্যাচ, দুইশো আটত্রিশ রান তারা করাতে কলকাতা নাইট রাইডার্সের একটা সময় মনে হচ্ছিল যে ম্যাচটা তারা জিতলেও জিততে পারে, সেইখান থেকে ম্যাচটা আসলে তারা হেরে গেল কিভাবে, নাকি রানটাই আসলে একটু বেশি হয়ে গিয়েছিল, কোনটি টার্নিং পয়েন্ট তা নিয়েই তো এই আলোচনাটা। দেখুন, প্রথমত রান বেশি হয়েছে, এইটা নিয়ে কোনো ডাউট নেই। যখন আপনি হিসাব করবেন দুইশো আটত্রিশ রান হয়েছে তখন আর রান বেশি হয়েছে এটা আবার আলাদা করে বলার কি রয়েছে। এবং সেই রানটা তাদের হয়েছে ওপেনিং পার্টনারশিপে দশ দশমিক দুই ওভারে নিরানব্বই রান যে তুলে ফেলেছিলেন ওই জায়গাটাতে মিচেল মার্শ এবং এইডেন মার্করাম, ওইটাই হচ্ছে গিয়ে তাদেরকে একটা বড় রানের ভিত্তিটা এনে দিয়েছে। ওই ওই ফিফটিটা পাননি মার্করাম, কিন্তু ফিফটির আগে আগে ওই যে কত তিনি হচ্ছে গিয়ে আউট হয়ে গেলেন, কিন্তু ওই খুব ভালো একটা ওপেনিং স্ট্যান্ড এনে দিয়েছেন, যার উপরে দাঁড়িয়ে মিচ মার্শ সেটা কন্টিনিউ করে গেছেন এবং নিকোলাস পুরান এসে তার খুনে ব্যাটিংটা চালিয়েছেন। দেখুন, এইবারের আইপিএল এ পাঁচ নাম্বার ম্যাচে মিচেল মার্শের এটা চার নাম্বার ফিফটি ছিল, তিনি আটচল্লিশ বলে একাশি রানের একটা দারুণ ইনিংস খেলেছেন। কিন্তু নিকোলাস পুরান ছিলেন আরো বিস্ফোরক, আরো বিধ্বংসী, তিনি ছত্রিশ বলে সাতাশি রানের একটা ইনিংস খেলেছেন। এবং এইবারের আইপিএল এটা তার চার নাম্বার ফিফটি না, পাঁচ নাম্বার ম্যাচে, কিন্তু যে তিন নাম্বার ফিফটি, এবং ফিফটি করলে বা কিরকম বিস্ফোরক তিনি সেটা তো আমরা আগেও দেখেছি, যেখানে তার হচ্ছে গিয়ে ওই যে তিরিশ বলে পঁচাত্তর, ছাব্বিশ বলে সত্তর এরকম ইনিংসগুলো রয়েছে, এবং আজকেও ছত্রিশ বলে গিয়ে তিনি ওই সাতাশি রানের একটা ইনিংস খেললেন। ইন্টারেস্টিং যে ব্যাপারটা আমার কাছে লেগেছে যে শেষ দিক দিয়ে গিয়ে যখন উইকেট পড়ে গেল, সুযোগ ছিল ঋষভ পান্টের ক্রিজে আসার, কিন্তু ক্যাপ্টেন যিনি আসলে খুব খারাপ ফর্মের মধ্যে দিয়ে আছেন, আইপিএল এর প্রথম চার ম্যাচে যিনি মাত্র উনিশ রান করেছেন, তিনি নিজেকে না পাঠিয়ে ওইখানটাতে আব্দুল সামাদকে পাঠিয়েছেন, ডেভিড মিলারকে পাঠিয়েছেন। যাই হোক, সেটা সত্ত্বেও যে ফাইনালে গিয়ে দুইশো আটত্রিশ রান তুলেছে এবং সেই দুইশো আটত্রিশ রান জয়ের জন্য যথেষ্ট বলে ভাবার যথেষ্ট কারণ লখনৌ সুপার জায়ান্টসের ছিল। কলকাতা নাইট রাইডার্স যে ছয়জন বোলার ইউজ করেছে তার মধ্যে চারজন বোলারের ইকোনমি ছিল বারোর বেশি। এখন দুইশো উনচল্লিশ করতে হলে একটা ব্লিস্টারিং স্টার্ট প্রয়োজন। কলকাতা নাইট রাইডার্স কিন্তু সেটা পেয়েছিল। কুইন্টন ডিকককে আউট হয়ে গিয়েছিলেন, ডিআরএস নিয়ে তাকে আউট করেছে লখনৌ সুপার জায়ান্টস, কিন্তু ওইখানটাতে সুনীল নারিন এবং আজিঙ্কা রাহানে তারা কিন্তু এবং এক্স্যাক্টলি রাইট ওয়েতেই শুরু করেছে। আপনি দেখেন পাওয়ার প্লেতে তারা এক উইকেটে নব্বই রান তুলে ফেলেছে। পাওয়ার প্লের পরপরই সুনীল নারিন আউট হয়ে গেছেন, কিন্তু দশ ওভার শেষে তাদের স্কোর দুই উইকেটে একশো উনত্রিশ। সো যে দলটার স্কোর দশ ওভার শেষে দুই উইকেটে একশো উনত্রিশ, পরের দশ ওভারে তাদের আর একশো দশ রান লাগে, এটা তো আসলে হতেই পারে, এটা তো আসলে হতেই পারতো। আপনি যখন স্পেশালি দেখবেন ওই যে তেরো নাম্বার ওভারটা শার্দুল ঠাকুর বোলিংয়ে এসে এক দুই তিন চার পাঁচ টানা পাঁচটা হোয়াইট বল করলেন, তখন মনে হচ্ছিল শুধু শার্দুল ঠাকুর যে এলোমেলো তা নয়, লখনৌ সুপার জায়ান্টস পুরো দলটাই আসলে এলোমেলো। এবং ওই পার্টনারশিপে আজিঙ্কা রাহানে ও ভেঙ্কটেশ আয়ার নিজেদেরকে এমনভাবে ইম্পোজ করছিলেন, মনে হচ্ছিল যে জয়টা বোধহয় কলকাতার নাইট রাইডার্স পেয়েই যাবে, এইটা দুইশো আটত্রিশ রান তারা করেও। কিন্তু ক্রিকেটটা তো আসলে একটা ফানি গেম। ওই ওভারটাতে লাস্ট বলটায় আজিঙ্কা রাহানেকে যে বলটাতে আউট করলেন শার্দুল ঠাকুর, খুবই একটা নিরীহ দর্শন বল, আমি বলবো খুবই একটা বাজে বল, সেই বলটাতে আরামসে কাভারে ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে গেলেন আজিঙ্কা রাহানে পঁয়ত্রিশ বলে একষট্টি রান করে। হ্যাঁ, তারপরেও তো ওইখানে ভেঙ্কটেশ আয়ার ছিলেন, পরপর দুই ওভারে এরপরে রঘুবংশী এবং রমনদীপ তারাও আউট হয়েছেন, কিন্তু এরপরেও ভেঙ্কটেশ আয়ার তো ছিলেন। এবং শেষ পাঁচ ওভারে তাদের কত পঁয়ষট্টি ছেষট্টি রান তাদের প্রয়োজন ছিল জয়ের জন্য, সেটা তো হওয়া সম্ভব। উইকেটের সেট ব্যাটসম্যান ভেঙ্কটেশ আয়ার আছেন, রিঙ্কু সিং আছেন, এখানটাতে Andre Russell, Kolkata Knight Riders জিততেই পারতো, কিন্তু তারা আসলে জিততে পারেনি। ওই জায়গা থেকে তারা আসলে জিততে পারেনি। ভেঙ্কটেশ আয়ার স্পেশালি যখন তিনি আউট হয়ে গেলেন ওই ফর্টিজের ঘরে গিয়ে, তারপরে রাসেলের উপরে আসলে ভরসা করার মতো কিছু নেই। এইবারের আইপিএলটাও তার আসলে যাচ্ছে তাই কাটছে, নামের উপরেই রাসেল খেলছেন, আমার কাছে সেইটাই মনে হচ্ছে। রিঙ্কু সিং ছিলেন, শেষ পর্যন্ত ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত থাকলেও তিনি আর দলকে জেতাতে পারেননি। স্পেশালি লাস্ট ওভারে যদি আমি বললাম যে চব্বিশ রান প্রয়োজন, যদি প্রথম বল থেকে স্ট্রাইকে থাকতেন তাহলে হয়তো বা কিছু হলেও হতে পারতো, কিন্তু ওইখানে হর্ষিত রানা ফার্স্ট বলে চার মারলেন, পরের বলটা ডট, তারপরে বলে সিঙ্গেল নিয়ে যখন তখন স্ট্রাইক দিয়েছেন তখন তিন বলে উনিশ রান প্রয়োজন, তিন ছক্কায় খেলাটা শুধুমাত্র সুপার ওভারে যেতে পারতো, রিঙ্কু সেটাও করতে পারেননি যথেষ্ট চেষ্টা করা সত্ত্বেও। কলকাতা নাইট রাইডার্স পাঁচ ম্যাচে এসে তাদের তিন নাম্বার পরাজয়, লখনৌ সুপার জায়ান্টস পাঁচ ম্যাচে এসে তাদের তিন নাম্বার জয়, তাহলে টার্নিং পয়েন্ট কোনটাকে বলবো?
সহজে বলতে পারেন নিকোলাস পুরানের ইনিংসটা, সহজে এইখানটা আমরা বলতে পারি যে হচ্ছে গিয়ে ওই ওপেনিং পার্টনারশিপ তাদের এইডেন মার্করাম এবং মিচেল মার্শের, এবং সহজেই আমরা বলতে পারি যে এই জায়গাটাতে এসে যখন আজিঙ্কা রাহানেকে আউট করলো ওই ওভারটা, ওই ঘটনা বল ওভারটাতে, সেইখানটাকেও আমরা আসলে বলতে পারি। কিন্তু আমার কাছে মনে হয় কি, চান্স তাদের জয়ের তখনও ছিল, আউটসাইড চান্স না, ভালো চান্সই আসলে ছিল, কিন্তু ভেঙ্কটেশ আয়ারের উইকেটটা খুব গুরুত্বপূর্ণ। ভেঙ্কটেশ আয়ার যখন আউট হয়ে গেলেন তারপরেই আসলে ম্যাচ থেকে তারা একটু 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 করে আরো বেশি করে ছিটকে গেল এবং এরপরে আর তারা ওই জেতার মতো অবস্থাতে আর যেতে পারেননি। আমার কাছে তাই কলকাতার এই চার রানের পরাজয়ে টার্ন।